বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে চলে এসেছি বাবুঘাট। আর তোমরা জানো যে 14-15 তারিখে রয়েছে বন্ধুরা পূর্ণ গঙ্গাসাগরের স্নান। তার আগে চলে আসলাম বাবুঘাট। আর তোমাদেরকে আজকে যে কলকাতার বুকে যে এই গঙ্গাসাগরের যা ভক্তরা আছে তাদের জন্য কিন্তু থাকার একটা জায়গা প্রত্যেক বছরে এইখানে এই বাবুঘাটে করা হয়, ঠিক আছে? সেই জায়গাটা তোমাদেরকে আজকে নিয়ে যাব। তো বন্ধুরা, এখন আমি রয়েছি ঠিক বাবুঘাটের সামনে, তোমরা দেখতে পাচ্ছ এই হলো বাবুঘাট। তো এখানে ঠিক Gangasagar Mela যাওয়ার আগে কিন্তু বন্ধুরা এইখানে যে ভক্তদের যে সমাবেশটা হয়েছে তোমরা এই বাবুঘাটের ঘাটে তোমরা দেখতে পাচ্ছ। তোমরা জানো যে পৌষ সংক্রান্তির দিনে কিন্তু বন্ধুরা পূর্ণ স্নান বাবুঘাটে, মানে Gangasagar Mela র। তার আগেই কিন্তু বন্ধুরা এইখানে যে বাবুঘাটের যে সমাবেশটা হয়েছে ভক্তদের, তোমরা এইখানটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ মানে স্নান রয়েছে বন্ধুরা গঙ্গাসাগরে প্রায় 14-15 তারিখে স্নান রয়েছে যত সম্ভব। তার আগে কিন্তু আজকে বন্ধুরা 11 তারিখ। আর তার আগে দেখো এখানে ভিড়টা তোমরা দেখো, এই হলো ভিড়। যারা বাবুঘাটে আসবে তারা কিন্তু বন্ধুরা প্রিন্সেপ ঘাট হয়ে যেই রুটটা আসে সেটা তোমরা ধরে একদম ইডেন গার্ডেনে নামবে। আর ইডেন গার্ডেনের যে স্টেশনটা রয়েছে এইটাই হলো ইডেন গার্ডেন স্টেশন। আমার এই একদম এই ধারে ট্রেনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা হলো ইডেন গার্ডেন স্টেশন। আর ইডেন গার্ডেন স্টেশন বাইরে থেকে বেরিয়ে তোমরা এই হলো বাবুঘাটের ইটা ঘাটটা রয়েছে। তোমরা জানো যে কলকাতার যত পুজো হয় এইখানে কিন্তু বন্ধুরা মানে বিসর্জনের পর্বটা চলে, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ এটাই হলো বন্ধুরা ইডেন গার্ডেন স্টেশন, ঠিক আছে? আর এইখান থেকে আর এইটা হলো বাবুঘাট, বাবুঘাটের ঘাট। তো চলো এখান থেকে আমরা বেরাই, বেরিয়ে তোমাদেরকে যেখানে ক্যাম্পটা করেছে মানে সেই ক্যাম্পটাই তোমাদেরকে নিয়ে যাচ্ছে এখন আমি। একদম বাবুঘাট থেকে বেরাবে, এই যে বাবুঘাট থেকে বেরাচ্ছে আমরা, বেরিয়ে যে থাকার যে জায়গাটা রয়েছে মানে পশ্চিমবঙ্গ সরকার থেকে যারা গঙ্গাসাগর যাবেন তাদের জন্য কিন্তু দেখতে পাচ্ছ এখানে দেখো যত ভক্তরা রয়েছে এই তারা কিন্তু ওই ক্যাম্পেই সবাই যাবে। আর আমিও কিন্তু আজকে বন্ধুরা সেই ক্যাম্পেই তোমাদেরকে দেখাবো ট্যুরটা, ঠিক আছে? ওই পার যেতে হবে। তো চলো তোমাদেরকে আগে নিয়ে যাই, যেহেতু রোড রয়েছে, ঠিক আছে? তোমাদেরকে আরেকটু দেখিয়ে দিই বাবুঘাট থেকে যে বেরালাম। আমি এই বছর বন্ধুরা প্রথম আসলাম, ঠিক আছে? এই বাবুঘাটের যে Gangasagar Mela যাওয়ার জন্য যারা থাকবেন তাদের যে ক্যাম্পটা সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। চলো বেরিয়ে যাই, যেহেতু সিগন্যাল দিয়েছে। দেখো রোড আমি কিন্তু পার হলাম, এই হলো রোড।
কিভাবে যাচ্ছি তোমাদেরকে পুরো ফুল ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা এইভাবে আসবে। আজকে বন্ধুরা 11 তারিখ রয়েছে, 14 তারিখ আর 15 তারিখ হলো গঙ্গাসাগরের পূর্ণ স্নান। আর তার আগে চলে আসলাম বন্ধুরা কলকাতা বাবুঘাটে। যারা এই গঙ্গাসাগর যাবেন তাদের থাকার একটি জায়গা, সেই জায়গাটাই তোমাদেরকে আজকে তুলে ধরার চেষ্টা করব। দেখতে দেখতে কিন্তু বন্ধুরা চলে এসেছি আমি, দেখতে পাচ্ছি এই হলো বাবুঘাটের যারা থাকার জায়গাটা হয়েছে, সেটা হলো গঙ্গাসাগরে যে থাকার জায়গা, সেটা হলো বন্ধুরা এই জায়গাটায় তোমাদেরকে দেখিয়ে দিই। তারা অনেক গাড়ি যাবে, দেখতে পাচ্ছ হলো এই জায়গাটাই হলো। তো চলো আমরাও রোডটা পার হয়ে যাই, রোডটা পার হয়ে তোমাদের ওপারে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখতে দেখতে কিন্তু আমি বন্ধুরা চলে এসেছি, ঠিক আছে। যেই জায়গাটায় এই ভক্তদের থাকার জায়গাটা সেটা হলো এই, তোমাদেরকে দেখাই ইডেন গার্ডেন পার্ক, তোমরা দেখতে পাচ্ছ একদম আমরা ওদিক দিয়ে আসলাম, ঠিক আছে, ইডেন গার্ডেন স্টেশন থেকে। আর এই হলো পার্ক, আর এই সামনেই রয়েছে বন্ধুরা মেলা, মানে থাকার প্রাঙ্গণ যেটা রয়েছে গঙ্গাসাগর যাত্রীদের জন্য, সেই জায়গাটাই তোমাদেরকে আজকে সেই জায়গাটাই আজকে নিয়ে আসার মূল উদ্দেশ্য। তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই যে যারা গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্যে যেসব ভক্ত সমাগম হয়েছে, ঠিক আছে, যাত্রীরা যাবেন গঙ্গাসাগর পূর্ণ স্নান করার উদ্দেশ্যে, তার আগে তোমাদেরকে আমার তুলে ধরার চেষ্টা আমার এই ব্লগের মাধ্যমে। আর যেহেতু বন্ধুরা এইবার আমিও প্রথম আসলাম এই ইডেন গার্ডেনে, যে গঙ্গাসাগরে যাওয়ার উদ্দেশ্যে যারা যাবেন তাদের থাকার জায়গাটা। এখানে দেখো যে সাধুরা রয়েছেন তাদের কিন্তু ছোট ছোট ক্যাম্প করা রয়েছে, মানে ঘরের মতন এইখানে কিন্তু থাকছে। আর বড় যে জায়গাটা রয়েছে এই ভেতরটাই আরো রয়েছে, তোমাদেরকে দেখাবো গিয়ে, দেখতে পাচ্ছ দুই ধারেই কিন্তু রয়েছে। হ্যাঁ, তোমাদেরকে দেখাচ্ছি, চলো গিয়ে তোমাদেরকে পুরো ফুল ঘুরে দেখাই। যারা যেসব সাধুরা এসছেন, নাগা সাধু বলো বা তোমরা যেসব সাধু তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা কিন্তু ক্যাম্পে রয়েছে। এই হলো তাদের দৃশ্য দেখতে পাচ্ছ, যেসব সাধুরা গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্যে রয়েছে যাবেন আর কি, ঠিক আছে। এই হলো তাদের যেসব ভক্ত সমাগম রয়েছে, এই হলো সেই সব সাধুদের ক্যাম্প। তোমরা এখানে দেখো, দেখতে পাচ্ছ এখানে দেখো যজ্ঞ চলছে, তোমরা এখানে দেখো আমি দেখো একদম লাইভে তোমাদেরকে দেখো, এখানে যজ্ঞ করার উদ্দেশ্যে কিন্তু এই সাধু বাবা কাঠ জ্বালাচ্ছে, ঠিক আছে? তোমরা দেখো দেখতে পাচ্ছ, এখানে ওইখানেও দেখতে পাচ্ছ সবে যজ্ঞর যে কাঠটা রয়েছে, কাঠটা কিন্তু বন্ধুরা জ্বলছে এখানে। দেখো প্রচুর ক্যাম্প করা রয়েছে। যারা এতক্ষণ তোমাদেরকে সাধুদের দেখাচ্ছিলাম, কিন্তু এইবারে যে মাঠে যে দৃশ্যটা তোমাদেরকে ভেতরে ঢুকে দেখাই, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই, যেখানে যারা ভক্তরা রয়েছেন, যারা গঙ্গাসাগর যাবেন পুণ্য স্নানের জন্য, তাদের কিন্তু এই থাকার ব্যবস্থা এখানে তোমাদেরকে দেখাই। ভেতরে না ঢুকে তোমাদের দেখানো যাবে না। খাওয়ার ব্যবস্থা থেকে সবকিছু আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। এখানে কিন্তু খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই হলো বন্ধুরা ক্যাম্প, ঠিক আছে? যারা থাকবেন, থাকার যে ব্যবস্থা রয়েছে তোমাদেরকে একটুখানি ঢুকে দেখাই কোথায় থাকছেন। মানে গঙ্গাসাগরে তোমরা আসবে এই বাবুঘাটে, তাদের জন্য কিন্তু বেশ থাকার ব্যবস্থাও রয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। এই হলো সেই ক্যাম্প থাকার ব্যবস্থার, ঠিক আছে? আর তোমাদেরকে মাঠের যে ফুল ভিউটা যে তোমাদেরকে দেখাই, মাঠের ফুল দৃশ্যটা তোমাদেরকে বাবুঘাটে দেখো দেখতে পাচ্ছ। আগেই বললাম যে 13-14 তারিখে বন্ধুরা পূর্ণ স্নান রয়েছে গঙ্গাসাগরে। মকর সংক্রান্তির দিনে কিন্তু বন্ধুরা গঙ্গাসাগরে স্নান হয়ে থাকে, তোমরা সকলেই জানো। আর আমি রয়েছি তোমাদেরকে আগে বললাম যে মাঠে এই যেই জায়গায় ভক্তরা রয়েছেন, ঠিক আছে, যে ক্যাম্পটা রয়েছে সেই জায়গায় কিন্তু বন্ধুরা আমি এখন রয়েছি। দুপাশে দেখছো মহিলাদের জন্য বন্ধুরা এটা ফাঁকা জায়গা আছে, ছেলেদের আলাদা রয়েছে, সব কিন্তু বন্ধুরা আলাদা আলাদা করে সেকশন রয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা অনেকক্ষণ ঘুরে দেখাচ্ছে, কিন্তু চলো তোমাদের ভেতরে যে থাকার ব্যবস্থা ক্যাম্পে রয়েছে সেটা তোমাদেরকে ভেতরে ঢুকে দেখাই, ঠিক আছে? তো আমি একটা ক্যাম্পে চলে আসলাম যেখানে তোমরা থাকতে পারবে আর কি রাতে। এই হলো সেই ক্যাম্প। তো চলো ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি যে থাকার ব্যবস্থা, যে দর্শক যারা যাবেন ভক্তরা, তাদের থাকার জন্য কি ব্যবস্থা করা হয়েছে এখানে দেখো। এই হলো সেই থাকার ব্যবস্থা রাতে। তোমরা দেখতে পাচ্ছ গঙ্গাসাগর উদ্দেশ্যে যারা যাচ্ছেন তারা কিন্তু এখানে বেশ সুন্দরভাবে ক্যাম্প করা রয়েছে থাকার জন্য, দেখতে পেলে।
এই হলো বন্ধুরা ক্যাম্প, যেটা কিন্তু অনেক দূর দূর থেকে যারা এসেছেন, উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা থেকেও কিন্তু বন্ধুরা এই Gangasagar Mela যাওয়ার জন্য কিন্তু বন্ধুরা এখানে তারা এসেছেন। তাদের থাকার জন্য কিন্তু বেশ সুন্দরভাবে ক্যাম্প করা হয়েছে। আর এই হলো বন্ধুরা খাবার জায়গা, যেটা তোমরা এখানে খেতে পারবে। তো তোমাদেরকেও দেখাই একটুখানি, চলো এই মাঠের যে ফুল ভিউটা সেটা তোমরা এখানে দেখতে পারবে। আর এইখানে কোনো গান প্রোগ্রাম হচ্ছে, তোমরা দেখো এখানে দেখতে পাচ্ছ।
पीते हैं गिरे नहीं है।
এই হলো বন্ধুরা গানের
मेरे बाके बिहारी सांवरिया, मेरे बाके बिहारी सांवरिया, तेरा जलवा कहाँ पे नहीं है।
প্রোগ্রাম হচ্ছে এখানে দেখো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু বন্ধুরা গান হচ্ছে যেটা।
मेरे बाके बिहारी सांवरिया,
আর তোমাদেরকে একটুখানি পুরো ফুল দেখাই।
श्याम काले राधा है गोरी, श्याम राधा के काबिल नहीं है। श्याम काले है राधा है गोरी, श्याम राधा के काबिल नहीं है। तुमने घर घर से माखन चुराया, तुमने घर घर से माखन चुराया।
তো বন্ধুরা দেখতে দেখতে আর একটা যে থাকার ক্যাম্প সেটা কিন্তু মনে হয় আসলাম। তোমাদেরকে চলো ভেতরে নিয়ে দেখাই যে থাকার ব্যবস্থা। তোমাদেরকে আগে দেখালাম একটা ক্যাম্পে, আর আমি কিন্তু আর একটা ক্যাম্পে চলে এসেছি, ঠিক আছে। সেই ক্যাম্পটার ভেতরটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তোমরা দেখো যারা দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন, থাকার জন্য যে ব্যবস্থাটা হয়েছে সেটা কিন্তু বন্ধুরা এইরকম হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে আগেও যে ক্যাম্পটা দেখিয়েছিলাম সেটা তোমরা দেখতে পেয়েছিলে। আর এই একটা ক্যাম্পও কিন্তু বন্ধুরা ঢুকলাম আমি, আর এই ক্যাম্পের ভেতরটা বন্ধুরা এইরকম তোমরা দেখতে পাচ্ছ। এই যে মানে অনেক দূর দূরান্ত থেকে যারা ভক্তরা আসছেন তাদের জন্য কিন্তু বন্ধুরা এইরকম থাকার ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছ। এই বলে সেই ক্যাম্পের ভেতরের চিত্রটা তোমাদেরকে দুটো ক্যাম্পের ভেতরে ঢুকে দেখালাম। মানে তোমাদেরকে শুধু সাধু বা শান্তদের দেখানো আমার কাজ নয়, পুরো মানে যে অর্গানাইজ করা হয়েছে পুরো ফুল তুলে ধরা আমার কাজ। তো তোমাদেরকে ভেতরেও যে ক্যাম্পের ব্যবস্থাটা সেটাও কিন্তু তোমাদেরকে দেখানো অবশ্যই দরকার আছে। তো বন্ধুরা তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই বলো। ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে তাহলে কি করতে হবে তোমরা জানো, অবশ্যই লাইক করো। আর আমার চ্যানেলটা যদি বন্ধু এখনও নতুন হয়ে থাকো তাহলে তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে দেখো।